আমরা যারা ছাদ বাগান করি সবার বাগানেই কিন্তু সুগন্ধিযুক্ত এই ফুল গাছটি থাকে, সেটা হচ্ছে বেলি ফুল গাছ। আর এই গাছটি ডরমেন্সি পিরিয়ড যেহেতু পেরিয়ে এলো, সামনে যেহেতু গরমকাল, এতে প্রচুর পরিমাণে ফুল হবে। সেটা কিভাবে হবে, খাবার অবশ্যই দিতে হবে, কি কি করতে হবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনার বাগানে যদি বেলি ফুল গাছ থাকে তাহলে অবশ্যই এই কাজটি করুন, যাতে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। প্রথমে আগে গাছটিকে আমি প্রুন করে নেব। যে সাইজে আপনারা রাখতে চান, যদি আপনারা প্রুন করতে না চান তাহলে সেটা আপনার ব্যাপার। আর হচ্ছে ছাদ বাগানের গাছ একটুখানি প্রুন করে রাখলে, শেপে থাকলে দেখতে ভালো লাগে, কারণ এরপর যখন গ্রোথ নেবে গাছটা কিন্তু প্রচুর বড় হয়ে যাবে। আর ছাদ বাগানে প্রচুর জায়গা থাকলে অনেক বড় গাছ রাখলে অসুবিধা নেই। আমার বাগানে যেহেতু জায়গা কম, তাই আমি গাছটাকে সবসময় সমস্ত গাছে একটু ছোট সাইজের করে রাখার চেষ্টা করি। এবার ডালগুলোকে আমি কেটে দিচ্ছি। সব ডালগুলো এবার কাটা হয়ে গেল। আর যেদিন আপনারা এই কাজটি করবেন, মানে যদি আপনারা গাছটি শিকড় কাটাই ছাঁটাই করেন তাহলে তার একদিন কি দুদিন আগে থেকে জল দেবেন না, তাহলে কিন্তু গাছটি বার করার সঙ্গে সঙ্গে এরকমভাবে বেরিয়ে যাবে। আর যদি আপনারা জল দেন টব থেকে কিন্তু সহজে বেরোতে চাইবে না গাছটা। এবার যেহেতু বার করে নিলাম, এবার হচ্ছে কাটাই ছাঁটাই করতে হবে। এবার দেখাচ্ছি কিভাবে শিকড় কাটাই ছাঁটাই করবেন। নিচের দিক থেকে এইভাবে এই গাছের শিকড় কাটাই ছাঁটাই করতে হয়। আমি অনেকটা রুট বাউন্ড হয়ে গেছে বলে অনেকটাই শিকড় কাটাই ছাঁটাই করব। আর একেবারে কিন্তু পুরোটাই কাটা যাবে না, একটা এর নির্দিষ্ট মাপ আছে, বেশি মাপে কেটে ফেললে কিন্তু আপনার গাছটি নষ্ট হয়ে যেতে পারে। এবার নিচের থেকে একটা অংশ কেটে নিলাম, কেটে নেওয়ার পর এবার সাইডের অংশগুলোও কাটবো। এটা কিন্তু প্রতি বছরই করতে হয়, প্রতি বছরই কিন্তু গাছ এইভাবে এক বছর পরে এরকম রুট বাউন্ড হয়ে যায়, যে কারণেই এটা করতে হয়। যদি আপনারা যে টবে আসে তার থেকে বড় টবে বসাতে চান তাহলে আর আপনার শিকড় কাটতে হবে না, বড় টবে বসিয়ে দেবেন। এটা আমার যথেষ্ট বড় টবে বসানো, তাই আর এর থেকে বড় টবে আমি বসাবো না, যে কারণেই আমি এইভাবে দেখুন পুরো শিকড় কেটে নিলাম। এবার যে মাটিটা ছিল সেই মাটিটাই আমি পরিষ্কার করে নেবো, যেমন পুরোনো মাটিটাতেই আবার গাছটা বসাবো। এই শিকড়গুলো আগে বেছে নিচ্ছি। এইভাবে সেই মাটিটা একটু পরিষ্কার করে নেবো। মাটিটা দেখুন সম্পূর্ণ শুকনো, মানে 2-3 দিন আগে থেকে আমি জল দেওয়া বন্ধ করে দিয়েছি গাছটিতে, যেহেতু আমি এটা হচ্ছে রিপোর্ট করব সেই কারণেই। এইবার এই মাটিটার মধ্যে আমি কি কি খাবার মেশাবো যাতে গাছে প্রচুর পরিমাণে গ্রোথ হয়, সেই সমস্ত খাবারই কিন্তু আমি এর মধ্যে মেশাবো। প্রথমে নিলাম গোবর সার।
আর আমি কখনো কিন্তু এই যখন প্রুন করব, গাছে শিকড় কাটাই ছাটাই করব কিংবা নতুন করে গাছ বসাবো, কখনোই কেমিক্যাল খাবার ইউজ করার কথা বলি না। সেটা আপনারা যদি দিতে চান দিতে পারেন। এরপর দিলাম আমি মানে গোবর সারের পরে দিয়েছি আমি বাদাম খোল, তারপরে দিলাম শিংকুচি হাড় গুঁড়ো, এবার দেবো নিম খোল, আর দেবো কিছুটা ইপসাম সল্ট। পার্মানেন্ট গাছে ইপসাম সল্ট কিন্তু দিতে হয়, এতে কিন্তু গাছের পাতাটা সবুজ থাকে ভালো। আর যে সমস্ত খাবার দিলাম এতে কিন্তু গাছের প্রচুর পরিমাণে গ্রোথ হবে। আর গ্রোথ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এতে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেবো। পটাশিয়াম সমৃদ্ধ খাবার আমি এর মধ্যে মিশালাম না যে কারণে। আর আপনারা যদি মেশাতে চান অবশ্যই কলার খোসা গুঁড়ো কিংবা যেগুলো অর্গানিক যে পটাশগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন। এবার আমি টব সবসময় একটু বড় সাইজের হলে দুটো ছিদ্র থাকলে দুটো ছিদ্রযুক্ত টবগুলো সবসময় ভালো। দেখুন এই টবটা দুটো ছিদ্র আছে, এটা 10 ইঞ্চির ওপরে টব, যে কারণে এটা একটু বড় টব। আর দুটো ছিদ্র থাকলে পরে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হয়। এবার আমি এতে নিচের দিকে খোয়া ভাঙা দিয়ে নিলাম, টব ভাঙা, আর যে শিকড় বাকড়গুলো বেরিয়েছিল সেগুলো নিচের দিকটা দিয়ে দিলাম। এইবার এই মাটিটা দিয়ে কিন্তু আমি পুনরায় এই গাছটাকে বসাবো। আর বসিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এই গাছগুলোকে সঙ্গে সঙ্গে রোদ্দুরে দেবেন না, 2-3 দিন ছায়াতে রাখবেন, তারপরে আস্তে আস্তে রোদ্দুরে দেবেন। এবার এটাকে যখন মাটি দেবো তখন কিন্তু এটাকে ভালো মতো ঠেসে দিতে হবে, যাতে কোনো রকম হাওয়া না থাকে কিংবা এর মধ্যে কোনো মানে ফাঁকা জায়গা না থাকে, সেটা আপনাদের দেখতে হবে। মাটিটা একটু ভালো মতো ঠেসে ভরে দিতে হবে। ভরে দেওয়ার পরে ভরপুর মাত্রায় জল দিতে হবে। আর এই গাছে কিন্তু অবশ্যই কীটনাশক স্প্রে করে রাখতে হবে। গাছে পোকামাকড়ের উপদ্রব যদি হয়, যে মানে যাতে না হয় সেজন্য 15 দিন অন্তর অবশ্যই আপনারা কীটনাশক স্প্রে করবেন। আর এই গাছটা এই যে খাবার দিলাম, এরপরে কিন্তু আর কোনো রকম খাবার দিতে হবে না। অনেক দিন পরে মানে মাসখানেক পর থেকে আমি এতে লিকুইড খাবার সর্ষের খোল ভেজানো জল দেবো, আর কোনো রকম খাবার এর মধ্যে এখন আর দেবো না। আর যখন ফুল নেওয়ার সময় হবে তখন পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেবো। তাহলে এইভাবে কিন্তু এবার ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। তাহলে ভিডিওটি কিন্তু আজকের মতন এই পর্যন্তই। আপনাদের বাগানেও যদি বেলি ফুল গাছ থাকে আপনারা এই কাজটি অবশ্যই করে দিন, যাতে আপনার বাগানে সারা গরমকাল প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর যখন জলটা দেবেন একটু ভরপুর মাত্রায় দেবেন, যাতে মাটিটা ভিজে থাকে। যেহেতু মাটিটা অনেকদিন শুকনো ছিল তাই জল একটু বেশি লাগে প্রথমবার।